আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই যে ইমন ভাই, ইমন ভাই সিলেটে থাকেন এখন জব সূত্রে, উনি ঈদে বাড়িতে আসছে বেড়াতে। সো ইমন ভাই হচ্ছে আমার বাইকটা কিছুক্ষণের জন্য চালায়। তো কিছুক্ষণ বলতে তাও মোটামুটি তো দশ পনেরো কিলো হবেই।
জি, জি।
তো উনি আমাকে এসে বেশ কিছু কিছু ইস্যু বলে, এবং যে ইস্যুগুলোর কথা উনি বলে সেই ইস্যুগুলো আসলেই সত্যি এবং আমি নিজেও পাই। বাট ওইগুলাকে আমি অতটা সিরিয়াসলি নেই নাই, কারণ আমার চালাতে চালাতে হয়তো আমি ওগুলোর সাথে হ্যাবিচুয়েট হয়ে যেতেছি। বাট ইমন ভাই ওই ইস্যুগুলো আমাকে যেহেতু বললো, তো ভাবলাম যে এটা ভিউয়ার্সদেরও জানানো দরকার, কারণ অনেকেই আশাই করে থাকেন যে আমি এই জিনিসগুলা তাদেরকে বলবো। হ্যাঁ, কারণ যেহেতু আমার এই চ্যানেলটাতে এখন এই বাইকটা নিয়েই বেশি ভিডিও। ইমন ভাই, আপনি আমাকে বেশ মানে দুই তিনটা ইস্যুর কথা বলছেন, তো এর মধ্যে থেকে সব থেকে মানে গুরুত্বপূর্ণ ইস্যু আপনার কাছে কোনটা মনে হয়েছে?
জি, জি। <clears throat> সবথেকে গুরুত্বপূর্ণ ইস্যুটা হচ্ছে আপনার আ গিয়ার যখন আ দুই প্লাস থাকে তখন মানে নোটিসেবল কোনো ইস্যু দেখি নাই।
হুম হুম
তবে যখন তিনের নিচে থাকে আরকি, দুইয়ে থাকে, তখন আ স্পিডটা কম থাকলে মনে হয় যে আমার আ থ্রটলটা একটু ছেড়ে দিচ্ছে। আর <clears throat> maximum time যখন আমি একটু লো স্পিডে যাই, ধরেন সামনে কিছু আছে, আমি আম বিশের নিচে যাচ্ছি, তখন আরকি আ মনে হয় যে থ্রটলটা আমারে কিক কিক করতেছে।
হুম হুম
হালকা, হালকা কিক করতেছে।
ধাক্কা দিচ্ছে এরকম লাগে।
হ্যাঁ, জি, জি, ধাক ধাক্কা দিচ্ছে মূলত।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
তারপরে আ আরেকটা ইস্যু পেয়েছি আমি।
হুম হুম
আ যেমন আপনার ওই যে ক্লাচের। আপনার <clears throat> কোনো জায়গায় স্টপ করার পরে যখন আমি ক্লাচটা ছাড়তেছি, ফুল ক্লাচ ছাড়ার আগে সে অ্যাক্সেলারেশন হ হচ্ছে না।
হুম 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 আচ্ছা
একটু প্রবলেম হচ্ছে আরকি।
আচ্ছা
আ আমার আ অলরেডি দুই বার অফ হইছে। আ আমি প্রায় আ দশ পনেরো কিলোর মতো চালাইছি আরকি।
আচ্ছা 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 আচ্ছা
তো এর মধ্যেই আমি দুই বার বন্ধ পেয়েছি।
আচ্ছা,
তো আমি এর আগে হিরোর আ আরো একটা মডেল চালাইছি। আ ওয়ান টোয়েন্টি five যেটা, হ্যাঁ।
কোনটা? ওই যে ওয়ান টোয়েন্টি five? আচ্ছা,
ওয়ান টোয়েন্টি ফাইভ এ তো এটা কমন একটা ইস্যু ছিল।
কমন। আচ্ছা,
এখন আ ধীরে, ধীরে সবগুলো রিপেয়ার হচ্ছে।
হুম হুম
তো আ এটাতে আশা করছিলাম যে এত তাড়াতাড়ি পা পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
তো আমার আ বড় ভাই গাড়িটা কেনার পরে আমি খুব এক্সাইটেড ছিলাম যে না ওয়ান সিক্সটি তো চালানো হয় নাই। আ আর গিয়ে চালাবো।
আচ্ছা আচ্ছা,
তা পাওয়ার টাওয়ার সব ঠিক আছে।
হুম হুম
জাস্ট আমিও আ ভাইয়ের মতো একটু কষ্টে আছি যে ভাই আ মাইলেজটা একটু কম পায়।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আ বাইকের পাওয়ার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ব আ বাইকের ব্যালেন্সটাও অনেক ভালো।
হুম হুম
শুধু ছোটখাটো ইস্যু যেটা আছে।
তাহলে আপনি তো মোটামুটি যে ইস্যুগুলো পাইছিলেন সবই বললেন নাকি? কোনো কিছু কি ইস্যু বাদ গেছে যে আপনি সেটা পাইছেন?
জি, জি, জি। বাদ গেছে বলতে হ্যাঁ, আরেকটা।
কি?
ইঞ্জিনটা একটু বেশি হিট হয়। এটা প্রবাবলি আপনার ওই যে ইয়ার জন্য।
আচ্ছা, সেজন্য কিসের জন্য মনে হচ্ছে এটা?
এটা প্রবাবলি আপনার এই যে এখনো তো ব্রেকিং পিরিয়ড তার শেষ হয়নি।
হুম হুম।
So I think breaking পিরিয়ডের পরে আরো ভালো একটা হ্যাঁ, খুব বেশি বলতে ধরেন লং টাইম থাকলে একটু হালকা ফিল হচ্ছে, আহামরি বেশি না, তবে হালকা একটা ফিল পাচ্ছি আর কি।
মানে এটা কি আপনার খুব বেশি ফিল হচ্ছে পায়ে এরকম? হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, যাই হোক, এটা ভিউয়ার্স এটা আমি ক্লিয়ার করি, এই ইঞ্জিনের হিটিং ইস্যুটা আমি নিজে এখনো ওইভাবে ফিল করিনি, বাট হ্যাঁ লং টাইম যখন চলে বাইকের ইঞ্জিন তো গরম হয়, এটা সব বাইকেরই হয়, কিন্তু আমার পায়ে এটা আমি হয় না যে আমি ফিল করতেছি ইঞ্জিন গরম হয়েছে, এই জিনিসটা আমি এখন ফিল করিনি, বাট ইমন ভাই হয়তো বা পাইছে, সেটা ওনারে উনি একটু বেশি হয়তো বা সেন্সিটিভ হইতে পারে, বাট এটা এক একজনের এক এক রকম।
<laughs>
আচ্ছা ভাই, ব্রেকিংটা কেমন দেখলেন? মানে এই গাড়ির ব্রেকিং?
ব্রেকিংটা খুবই ভালো ভাই, ব্রেক নিয়ে আমি যথেষ্ট স্যাটিসফাইড।
আচ্ছা।
আমি নেক্সট যদি বাইক নেই তো আমার লিস্টের মধ্যে এটা ইনশাল্লাহ থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে এ- এটাই কেন?
আর
মানে ডুয়াল চ্যানেল এবিএস তো আরো বাইক আছে, সেগুলো না কেন?
<clears throat> dual চ্যানেলের মধ্যে হ্যাঁ আরো অনেক বাইক আছে, বাট এটার আপনার যেহেতু আমার ডুয়াল চ্যানেলের আমার এক্সপিরিয়েন্স নাই, আপনার থেকে আমি এক্সপিরিয়েন্সটা নিব মূলত।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
তা আপনি আমাকে আপনার ক্লিয়ার যে রিভিউটা দিবেন সেই রিভিউটা অনুযায়ী ইনশাল্লাহ লিস্টে রাখবো।
আচ্ছা। আচ্ছা।
যদি হয় আমার ক্রাইটেরিয়ার সাথে মিলে যায় তবে আমি এটা নিব।
না, আ- আমি আমি যেটা বলি যে হ্যাঁ, যদি আমার ডুয়াল চ্যানেল এবিএস লাগে তাহলে ভাই মিনিমাম বাংলাদেশে দেখেন কোন বাইকগুলো আছে, আপনি আর ওয়ান ফাইভ বলেন, এমটি ফিফটিন বলেন, হ্যাঁ ডুয়াল চ্যানেল এবিএস হলে আপনাকে ওই রকম বাজেটে যাইতে হবে, বাট আমাদের মোটামুটি বাজেটের মধ্যে এরকম ফিচার কোনো বাইক দিচ্ছে না।
এই বাজেটের মধ্যে জি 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 না না, একদম ফুল প্যাকড।
হ্যাঁ, সো এই জন্য ডুয়াল চ্যানেল এবিএস বলেন বা সবকিছু মিলে এই বাজেটে এর থেকে বাইক নেই। বা যে ইস্যুগুলো আপনি বললেন এগুলো কিন্তু এই বাইকটাকে খুব বেশি ইতে ফেলতেছে না, মানে আমরা কিন্তু চালাচ্ছি, সুন্দরভাবে চালাচ্ছি, মানে এগুলো হচ্ছে আপনি বলতে পারেন যে টেন পার্সেন্টেরও কম সমস্যা, বাইকটা নাইনটি পার্সেন্টই ঠিক আছে এবং হয়তো নাইনটি নাইন পার্সেন্টই ঠিক আছে, এগুলো ওয়ান পার্সেন্ট সমস্যার মধ্যে পড়ে।
জি না না না, জি অবশ্যই, জি
হ্যাঁ, তো আপনি এটার সাথে একমত কিনা?
হ্যাঁ, এটা অবশ্যই একমত, কারণ এটা সবেমাত্র ছয়শো কিলো চলছে, সাড়ে ছয়শো কিলো আর কি।
হুম হুম।
তো এই অবস্থায় ব্রেকিং পিরিয়ডের আগে এই টুকটাক ইস্যু হওয়াটা স্বাভাবিক।
হুম হুম।
ব্রেকিং পিরিয়ড পার হলে যদি ইস্যুগুলো থাকে তাহলে সেটা একটা মেজর ইয়ের মধ্যে পড়বে।
সেটাই, এবং আমরা হ্যাঁ, এবং আমরা আমি আমি নিজে পার্সোনালি বিশ্বাস করতেছি হয়তো বাইকটা প্রথম দুই একটা সার্ভিসিং দিলে এই ইস্যুগুলো চলে যাবে ইনশাল্লাহ।
জি জি <clears throat>
হ্যাঁ, তো আমার এটা আসলে পার্সোনালি আমারও মনে হইতেছে, এটা আপনিও বললেন আমরা যখন অফ রেকর্ডে ছিলাম।
হুম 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 হুম
সো ভিউয়ার্স, আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা যে ইস্যুগুলো পাইছিলাম এগুলো আপনাদেরকে জানালাম, হ্যাঁ, যাতে আপনারা বলতে না পারেন যে ভাই আপনাদের ভিডিও দেখে বাইক কিনছিলাম।
<chuckles>
যদি আমি সাজেস্ট করি না, আমার একার ভিডিও দেখে কখনো একটা ডিসিশনে আপনারা যাবেন না, বাট যদি কেউ কেনেন এই ইস্যুগুলো পান তাহলে যেন বলতে পারেন যে না, এগুলো শিহাব ভাই তার ভিডিওতে আগে বলে দিছে এই ইস্যুগুলো আছে। হ্যাঁ, সো এই আর কি, সবাই ভালো থাকবেন এবং ইমন ভাইকেও ধন্যবাদ। ইমন ভাইয়ের
জি thank you ভাই আমাকে আপনার ভিডিওতে অ্যাড করার জন্য।
আচ্ছা আচ্ছা,
সবাই ভালো থাকবেন, সাবধানে রাইড করবেন। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।